আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ব্রেকিং নিউজ, ১৯তম নিবন্ধন বা NTRCA পরীক্ষা অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদলে নেওয়ার চিন্তাভাবনা। এই তথ্য আজ প্রকাশ করলেন মাননীয় NTRCA সচিব মহোদয়। আপডেটটি প্রকাশ করা হয়েছে ২১ আগস্ট ২০২৫, অর্থাৎ আজ। চলুন এ বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত আপডেট তথ্য। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিধিমালায় বেশ কিছু পরিবর্তন এনেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে পরিবর্তন হয়নি সনদের মেয়াদের বিষয়টি। আগের মতো একবার নিয়োগ বিজ্ঞপ্তিতে উত্তীর্ণ হলে তিনবার আবেদনের সুযোগ পাবেন। ইতোমধ্যে এই বিধি চূড়ান্ত করা হয়েছে, খুব শিগগিরই এটি প্রকাশ করা হবে। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক ২ মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি স্কুল কলেজে শিক্ষক নিয়োগের বিধিমালা চূড়ান্ত করা হয়েছে। নতুন বিধিতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, শিগগিরই এ বিধি প্রকাশ করা হবে। আর ১৯তম শিক্ষক নিবন্ধনের নতুন সার্কুলার আদৌ প্রকাশ হবে কি না, অর্থাৎ কী পদ্ধতিতে হবে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, সে বিষয়ে পরবর্তীতে আপডেট আনা হবে। NTRCA সচিব এই তথ্য প্রকাশ করেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।